আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর মাওলানা মোহাম্মদ শামসুদ্দিন খান, ইমাম খতিব, ফার্মগেট সুপার মার্কেট জামে মসজিদ, Farmgate, Dhaka. Senior consultant and proprietor, Mahmud Homeo Hall, Farmgate super market, Farmgate, Dhaka. আজকের ভিডিওর আলোচ্য বিষয় ডায়াবেটিস। আমরা সকলেই জানি ডায়াবেটিস একটি বিপাকজনিত রোগ। এই রোগ সম্পর্কে জানতে হইলে কয়েকটা বিষয় আমাদের পরিষ্কার হইতে হবে। এক নম্বর, ডায়াবেটিস কি এবং আমাদের শরীরে যে প্যানক্রিয়াস নামে অগ্নাশয় নামে একটি অঙ্গ আছে গুরুত্বপূর্ণ, এই অঙ্গের কাজ কি এবং ডায়াবেটিস কত প্রকার, ডায়াবেটিসের ক্ষতিকর দিক কি এবং ডায়াবেটিসের কারণ কি এবং হোমিওপ্যাথিতে সর্বশেষ ডায়াবেটিসের কার্যকর কি কি ঔষধ ব্যবহার হয় এ সম্পর্কে ইনশাল্লাহ সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত ভিডিওটি আলোচনা হবে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখলে ডায়াবেটিস সম্পর্কে এবং হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে অল্প হইলেও ভালো ধারণা পাবেন। ডায়াবেটিস একটি বিপাকজনিত রোগ। শুরুতেই ডায়াবেটিস কি আমরা জানি, আমাদের শরীরে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ আছে, যে অঙ্গটির নাম প্যানক্রিয়াস। আমাদের শরীরে গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্গ আমাদেরকে সুস্থ রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তার মধ্য থেকে অন্যতম একটি অঙ্গ যেটাকে প্যানক্রিয়াস বলা হয়, বাংলাতে অগ্নাশয় বলা হয়। তো আমাদের এই অগ্নাশয় বা প্যানক্রিয়াসের দুইটি কাজ আমাদেরকে সুস্থ রাখার জন্য করে থাকে। প্রথম কাজ, ইনসুলিন নামক গুরুত্বপূর্ণ হরমোন এই প্যানক্রিয়াস তৈরি করে এবং এই তৈরি করা হরমোন যতক্ষণ পর্যন্ত প্যানক্রিয়াস সুস্থ থাকবে ততক্ষণ পর্যন্ত ইনসুলিন নামক এই হরমোন আমাদের দেহে সাপ্লাই দিতে থাকবে, নিঃসরণ করতে থাকবে। যতক্ষণ পর্যন্ত ইনসুলিন নামক হরমোন প্যানক্রিয়াস তৈরি করবে এবং আমাদের শরীরে নিঃসরণ করতে থাকবে ততদিন পর্যন্ত আমরা সুস্থ থাকব এবং ডায়াবেটিস নামক মারাত্মক রোগ থেকে আমরা নিরাপদে থাকব। তো প্যানক্রিয়াস যখন অসুস্থ হয়, রোগাক্রান্ত হয়, তখন ইনসুলিন হরমোন নিঃসরণ বন্ধ করে দেয় অথবা ইনসুলিন নিঃসরণ বা তৈরি কমিয়ে দেয়। তখন আমাদের দেহে সুগারের মাত্রা বাড়তে থাকে এবং এই সুগারের মাত্রা দিন দিন বাড়া, বাড়তেই থাকা, এটাকেই সাধারণত আমরা ডায়াবেটিস রোগী হিসাবে, ডায়াবেটিসের দেহ হিসাবে বলে থাকি।
তখন আমাদের দেহে যে খাদ্য খাবার আমরা গ্রহণ করে থাকি, সেই খাদ্য খাবারের মাধ্যমে উৎপাদিত সুগার দেহের কোষের ভিতরে ঢুকতে পারে না, যার ফলে সুগার রক্তের মধ্যে ভাসতে থাকে এবং রক্তনালী ধীরে ধীরে ব্লক হতে থাকে। তখন আমাদের দেহের গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন হার্ট, কিডনি, লিভার, ব্রেন, চোখ ও পায়ের রক্তনালী ব্লক হয় এবং বিভিন্ন কঠিন এবং জটিলতা শরীরে সৃষ্টি হইতে থাকে এবং ধীরে ধীরে যৌন ক্ষমতা হ্রাস পাইতে থাকে। প্যানক্রিয়াসের দ্বিতীয় কাজ এনজাইম তৈরি করা। এনজাইম কি? এনজাইম আমাদের গ্রহণ করা খাদ্য যেগুলি আমরা খেয়ে থাকি, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট ইত্যাদি হজম করার জন্য হজমি রস তৈরি করে এই প্যানক্রিয়াস। তৈরি করা এই হজমি রস আমাদের হজম প্রক্রিয়াকে সহায়তা করে, সুস্থ থাকার জন্য আমাদেরকে সহায়তা করে এবং যতক্ষণ পর্যন্ত প্যানক্রিয়াস হজমি রস তৈরি করবে ততক্ষণ পর্যন্ত আমরা সুস্থ থাকব, নতুবা শারীরিক বিভিন্ন অসুবিধা দেখা দিতে পারে। তারপরে ডায়াবেটিস কত প্রকার? ডায়াবেটিসের বিভিন্ন প্রকার চিকিৎসকগণ রিসার্চ করে বের করেছেন। তার মধ্য থেকে কমন চারটি ডায়াবেটিস। এক নম্বর টাইপ ওয়ান ডায়াবেটিস, দুই নম্বর টাইপ টু ডায়াবেটিস, তিন নম্বর গর্ভকালীন ডায়াবেটিস, চার নম্বর স্টেরয়েড ওষুধের অপব্যবহারজনিত ডায়াবেটিস। প্রথম type one diabetes. Type one diabetes auto immune disease, যা প্যানক্রিয়াস থেকে ইনসুলিন তৈরির ক্ষমতা একেবারে ধ্বংস করে দেয়, একেবারে ক্ষমতা থাকে না ইনসুলিন তৈরির। এটা সাধারণত শিশুদের মধ্যে বেশি পাওয়া যায় এবং বয়স্কদের মধ্যেও পাওয়া যায়। এর একমাত্র চিকিৎসা সাধারণত চিকিৎসকগণ দিয়ে থাকেন যেটা ইনসুলিন ইনজেকশনের মাধ্যমে শরীরে নেওয়া, যেটা সাধারণত অনেকেই গ্রহণ করে থাকেন এবং সুস্থ থাকার চেষ্টা করে থাকেন। টাইপ টু ডায়াবেটিস, যেটা নিয়ে আমাদের আলোচনা হবে, চিকিৎসার ব্যাপারে কথা হবে, এবং টাইপ টু ডায়াবেটিসের রোগীর সংখ্যাই সাধারণত বিশ্বে বেশি, আমাদের দেশেও বেশি। এবং টাইপ টু ডায়াবেটিস যাদের ইনসুলিন তৈরি হয়, প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করে, সাধারণত যতটুকু প্রয়োজন তার চেয়ে অনেক কম। এবং এদের চিকিৎসা আমাদের দেশে আছে, বিদেশেও আছে, ওষুধ খাওয়ার মাধ্যমে এবং বিভিন্ন রকমের চিকিৎসা আছে। এই চিকিৎসা গ্রহণ করে আমরা ডায়াবেটিস থেকে নিজেকে সুস্থ রাখতে পারি। এবং বর্তমান বিশ্বে মহামারীর মতো ডায়াবেটিস বাড়তেছে এবং ডায়াবেটিসের রোগী আগে শহর কেন্দ্রিক ছিল, যা সাধারণত শহরের লোকেরাই ডায়াবেটিসে আক্রান্ত হইত। এখন ডায়াবেটিস গ্রামে গঞ্জেও ছড়িয়ে গেছে এবং গ্রামের লোকেরাও ডায়াবেটিসে আক্রান্ত হইতেছে।
ডায়াবেটিসের কারণ কি? চিকিৎসকগণ ডায়াবেটিসের কারণ গবেষণা করে বহু কারণ বের করেছেন। এর মধ্য থেকে অন্যতম বড় কারণ হেরিডিটি, যেটাকে বংশগত কারণ বলা হয়ে থাকে। মা বাবা কাহারও ডায়াবেটিস থাকলে ছেলে সন্তানের ডায়াবেটিস স্বাভাবিক থাকতে পারে। অনেক সময় মা বাবার না থাকলেও ছেলে মেয়েদের বিভিন্ন কারণে ডায়াবেটিস হয়ে থাকে। দুই নম্বর ওবেসিটি, অর্থাৎ ওভারওয়েট যদি দীর্ঘদিন চলতে থাকে, নিয়ন্ত্রণ না করা হয়, তাহলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। তিন নম্বর লাইফ স্টাইলে ভুল জীবনযাপন, খাওয়া দাওয়ায় ভুল জীবনযাপন, বিশ্রাম ভুল, নিদ্রা ভুল এবং কায়িক পরিশ্রম না করা ইত্যাদির কারণে ডায়াবেটিসে আক্রান্ত হওয়া। অনিয়মিত জীবনযাপন একটা বদভ্যাস, সেখান থেকে উত্তরণ ছাড়া ডায়াবেটিস থেকে বাঁচা খুব কঠিন। শুধু ঔষধের উপর ভরসা করলে হবে না, অনিয়মিত জীবনযাপন করা, অনিয়ন্ত্রিত জীবনযাপন করা, ওভারওয়েট নিয়ে জীবনযাপন করা এবং অলস জীবনযাপন করা, এগুলি থেকে নিজেকে পরিত্রাণের জন্য চেষ্টা করতে হবে এবং ডায়েট কন্ট্রোল করা, নিয়মিত ব্যায়াম করা। ডায়াবেটিসের রোগী দৈনিক তিরিশ মিনিট হাঁটতে হবে অথবা সপ্তাহে পাঁচ দিন কমপক্ষে চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট হাঁটা। এটা নিয়মিত হাঁটলে ডায়াবেটিসের অনেক উপকার হবে এবং নিজেকে খাবার সহ বিভিন্ন কিছু নিয়ন্ত্রণ করলে ডায়াবেটিস থেকে আমরা বাঁচতে পারবো। তো সর্বশেষ আলোচনার বিষয় ডায়াবেটিসে হোমিওপ্যাথিক ঔষধ। এ সম্পর্কে আমি বিস্তারিত অনেক কিছু বলবো না, শুধু কয়েকটা হোমিওপ্যাথিক ঔষধ নাম বলবো, যে ওষুধগুলি আমি ব্যবহার করে রোগীদের ক্ষেত্রে অনেক উপকার আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এই ওষুধগুলি আপনারা যদি নাম মনে রাখতে পারেন এবং চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে ভালো কোনো ঔষধের দোকান থেকে ওষুধগুলি সংগ্রহ করতে পারেন, তাহলে আশা করি আপনারাও ডায়াবেটিস থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন এবং নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ডায়াবেটিসে যে ওষুধগুলি আমরা ব্যবহার করে থাকি সাধারণত এই ওষুধগুলির মধ্যে থেকে অন্যতম ওষুধ uranium nitre three X thirty power, insulinum three X এবং thirty power, Syzygium jambu mother tincture, Cepalinda indica mother tincture, Gymnema sylvestre mother tincture এবং জার্মানি ওষুধের মধ্যে থেকে অন্যতম বায়োকেমিস্ট্রি ওষুধ বায়োপ্লাজিন সেভেন এবং জার্মানি প্যাটেন্ট ওষুধের মধ্যে আর ফর্টি রেকওয়ে কোম্পানির এবং জার্মানি অ্যাডেল কোম্পানির আঠারো।
নম্বরের ওষুধ। এই ওষুধগুলি সাধারণত আমরা ব্যবহার করে থাকি। আলহামদুলিল্লাহ এই ওষুধগুলিতে অনেক উপকার হয়। আপনারা ভালো কোনো ওষুধের দোকান থেকে সেবন করতে পারেন। এই ওষুধগুলির নিয়ম ভিডিওতে এভাবে প্রকাশ করা ঠিক হবে না, কারণ এই ওষুধগুলি এক একজনের এক একটা লক্ষণে ভিন্ন ভিন্ন ওষুধ প্রয়োজন হইতে পারে। এই ওষুধগুলি ব্যতীত ডায়াবেটিসের অনেক ওষুধ আছে। কমন যে ওষুধগুলি সাধারণত আমি ব্যবহার করে থাকি সেই ওষুধগুলির নামই আপনাদের সামনে বলেছি। আপনারা ইচ্ছা করলে আমার কাছে আসতে পারেন এবং আলহামদুলিল্লাহ আমাদের কাছে অরিজিনাল জার্মানি ওষুধগুলি আছে। যারা নিয়মিত আমাদের কাছ থেকে রোগী হয়ে সেবন করে থাকেন এবং ওষুধ খরিদ করে থাকেন, আলহামদুলিল্লাহ তারা সকলে উপকৃত হইতেছেন। আমি আশা করি আপনারাও আমাদের পরামর্শ নিলে অথবা ভালো কোনো চিকিৎসকের পরামর্শ নিলে, ভালো কোনো ওষুধের দোকান থেকে জার্মানি হোমিওপ্যাথিক ওষুধগুলি সংগ্রহ করলে আলহামদুলিল্লাহ আপনারা উপকৃত হবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।